Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে আরো একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে Redmi Note thirteen Pro Plus। এটা হচ্ছে Xiaomi জাতীয় ফোন মার্কেটে এখন এত পরিমাণ সেল হয়, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে কি পরিমাণ ভিডিও আছে এটা। তো এটা আরো একটি আনবক্সিং ভিডিও, ব্যতিক্রম না, জাস্ট কাস্টমার আছে ব্যতিক্রম, মানে কাস্টমার তো ডাবল ডাবল নেয় না, নতুন কাস্টমার কিন্তু মডেল একটাই।
ডাবলে আমাদের আরেকটা আছে।
হ্যাঁ, এটা কিন্তু ওনাদের কিন্তু আরেকটা আছে, ওনাদের একটা চালাচ্ছে ওনারা, তো ওনাদের ভালো লাগছে বলে আরো একটা ডিভাইস নিচ্ছে, সেম কালার সেম কালারে নিচ্ছে। তো এটা আমরা এখন আনবক্সিং ভিডিও করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পার্পল কালারটা থার্টিন প্রো প্লাসই আছে। তো আমরা এখন নিচ্ছি। ভাইয়া, এটা নেওয়ার কারণটা কি বলেন?
নেওয়ার কারণ হচ্ছে প্রথমত আপনি ইউজ করছে, দেন হচ্ছে এটা ভালো লাগছে, আমরা বেশ না ওর ভালো লাগছে দেখে আমরা আর একটা নিতেছি।
হুম, মানে আপনি ইউজ করতেছে যেন ভালো লাগতেছে।
এটা হচ্ছে দুলাভাইয়ের জন্য।
ও তাহলে তো ভালোই। পরে এই করেন, ছোট ভাইরে গিফট দিয়ে দিন পরে আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা ওটা দিয়ে দেবেন দুজন।
তাহলে বললেন জামাই বউ একটা সিন ভালো না।
হ্যাঁ হ্যাঁ, একটা ইউজ করা যাবে না।
তো যাই হোক, ওনার আপু ইউজ করতেছে, তো দুলাভাইয়ের জন্য এখন এই ফোনটা নিচ্ছে, Redmi Note thirteen Pro Plus purple colour, India made in India, India global বলে এটাকে, এবং পার্পল কালার, ফিউশন পার্পল। এটা আমরা এখন আনবক্সিং করবো। তো ভাইয়ার নাম কি?
আমার নাম মাহফুজ আলম সুলাইমান,
মাহফুজ আলম সুলাইমান ভাই। সুলাইমান ভাই খোলেন দেখি, বিসমিল্লাহ বলেন। সুলাইমান ভাই এসেছে পিরোজপুর থেকে, আমার আমার এলাকা।
আপনার দেশি ভাই।
হ্যাঁ, আমার হচ্ছে ঝালকাঠিতে, বাইরে পিরোজপুরে, আমাদের উপর দিয়ে যাইতে হয়। তো খুলতেছে সুলাইমান ভাই, আনবক্সিং ভিডিও যেটাকে বলে। সুলাইমান ভাই বেরসিক বলে ফেসবুকে ছবি আপলোড করে না, আসলে পড়াশোনা ছাড়া সময় পান না এরকম কিছু।
পড়াশোনা প্লাস জব কোনোভাবেই সময় হচ্ছে না।
ও, দুইটাই করেন।
হ্যাঁ,
এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এখন ধরেন বেস্ট প্রাইস চলতেছে মার্কেটের সবচাইতে। এই প্রাইসের মধ্যে এই ডিভাইস মানে কল্পনা করা যায় না। তো এটা দিচ্ছি ওনাদের, এই যে ওনাদের দেখানোর কিছু নাই, ওনাদের হাতে একটা অলরেডি আছে। আপনি ঠিক আছে? তো ধরেন, আর আমি দেখাই, ওনার তো ফোনটা দেখলেনই আপনারা। ওনারা দেখবো তুমি আর একটু, হ্যাঁ সুন্দর। এটা কিন্তু তিনটা কালারে পাওয়া যায়, একটা হোয়াইট, পার্পল এবং ব্ল্যাক, তিনটি কালার হয়, তিনটি কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনার কাঙ্ক্ষিত কালার বা ডিভাইসটি সংগ্রহ করে নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওপেন করে না
আমাদের ঠিকানা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকে এবং ভিডিওর উপরে দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন দেওয়া আছে। এবং একশো বিশ ওয়াটের একটা চার্জার, সামনে কিন্তু আমের দিন আসতেছে, যদি আম পায়রা খেতে চান একটা রেডমি থার্টিন প্রো প্লাস নিয়ে যান।
চার্জার।
চার্জার দিয়ে, হ্যাঁ চার্জারের কারণে ভাই, বুঝছেন, চার্জারের কারণে অনেকে কিন্তু এই ফোনটা কিনছে, যে একশো বিশ ওয়াটের একটা চার্জার, মাথা ফাটানো যাবে।
হ্যাঁ,
হ্যাঁ চলবো ভাই। আর এটার সাথে যেটা থাকবে একটা হচ্ছে সিলিকন কাভার দেয়, হ্যাঁ খুবই সফট এবং সুন্দর একটা সিলিকন কাভার দিয়ে থাকে।
তো চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক্ট বা আরকে ইলেকট্রনিক্সে। এবং আমাদের চ্যানেলটি M vai blog, আমাদের মানিক ভাইয়ের চ্যানেল, চ্যানেলটি অবশ্যই যারা নতুন দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, যারা পুরনো আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার বা একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবে। আমরা আপনারা যত দেখবেন বা লাইক করবেন আমরা আরো উদ্বুদ্ধ হব এরকম ভিডিও বানানোর জন্য বা ভালো একটা ডিভাইস মানুষকে উপহার দেওয়ার জন্য।
দুলাভাইয়ের জন্য কিছু বলো।
হ্যাঁ, তো এটা দুলাভাইয়ের জন্য নিচ্ছে। হ্যাঁ, ওনার দুলাভাই এই ফোনটা নিচ্ছে। দুলাভাই মূলত কি, ও আচ্ছা, তাহলে পছন্দ করছে নাকি ভাইয়া?
আপু আপু গিফট করতেছে।
কি পছন্দ করছে আপনার ফোনটা? ও সারপ্রাইজ গিফট। ও আচ্ছা, এটা কিন্তু বলাই হয় না, এটা কিন্তু সারপ্রাইজ গিফট। এই অসাধারণ ডিভাইসটা সারপ্রাইজ গিফট দিতেছে। না, আমি বললাম যে ভাইয়া কি পছন্দ করছিল আপনার ফোনটা আগে পরে না, এর জন্য এইটাই গিফট দিতেছেন। যাক মাশাআল্লাহ, এটা ওনার দুলা ভাইকে এটা গিফট দেওয়া হচ্ছে, আপু গিফট দিতেছে। যাক, বেস্ট অফ লাক দুলাভাই, আশা করি ভালোভাবে এটা চালাবে, জাতীয় দুলাভাই এখন। তো ভালো থাকবেন সবাই এবং আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন।
হ্যাঁ আপু।
আসসালামু আলাইকুম।